আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই দেশ আমার আপনার সকলের। এই দেশে কোনো হিন্দু নাই, কোনো মুসলিম নাই, কোনো বৌদ্ধ নেই। এটা হচ্ছে বাংলাদেশ, আমাদের সবার। দেখেন একটা জিনিস, কালকে বিজয় উল্লাসের পর 2 থেকে 3 ঘন্টা পর কত জায়গায় হামলা হয়েছে মন্দিরে, আপনারা কি জানেন? আমি যখন এই হামলাগুলো প্রথম দেখলাম যে খুলনা, চট্টগ্রাম আদার্স হচ্ছে, তখন আমি কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম কি যে একটা চক্র বা কিংবা এজেন্ট এরকম এরকম করতেছে, আপনারা সবাই সতর্ক থাকবেন। রাতের মধ্যে দেখেন সাভারের কি অবস্থা হলো আমাদের এরিয়ায়, তো এটা তো সবাই জানেন ফেসবুকের কল্যাণে। তাহলে দেখেন আগে আগে কিন্তু বলেও দিছি সতর্কর জন্য। কেন জানেন? মনে করলেন একটা পিঁপড়ে যদি এক মাস একটা ঘরে থাকে, অনেকগুলো পিঁপড়ে, আপনি যদি ওষুধ দিয়ে বা কি যে কোনো মাধ্যমে তাড়াইতে চান, সবগুলো কিন্তু যাবে না, একটা না একটা পিঁপড়ে থাকবেই। এ কারণে আপনি যদি সব যদি একদিনে চান কখনো পারবেন না, এগুলো আস্তে ধীরে কিংবা একটু সময় লাগতে পারে। এ কারণে যারা বিশৃঙ্খলা করে, বিশেষ করে যে কোনো ধর্মীয় উপাসনা নয়, ওদের কোনো ধর্ম নেই, ওদেরকে আগে ইচ্ছা মতন পিটায় নেবেন, তারপরে পুলিশ বা আদার্সের কাছে দেন। আমি কমেন্ট বক্সে নাম্বারগুলো দিয়ে দেবো, ব্রিগেডের নাম্বারগুলো, কোনো জায়গায় কি হলে ওদের থেকে। আর যদি বাইসেস কোনো মতে বন্ধ থাকে কিংবা কল দিচ্ছেন যায় না, ওয়েটিং বা আদার্স, তাহলে আপনারা 999-এ ফোন দিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে ব্যবস্থা নেবেন। ধর্ম কোনো পৃথিবীতে কোনো ধর্ম মানুষকে খারাপ শিক্ষা দেয় না, কোনো ধর্ম না। আমি তো মুসলিম, আমি মুসলিম হয়তো আমি হিন্দু ধর্ম অনেক বই পড়ছি আল্লাহর রহমতে, আমি খ্রিস্টানের ধর্মগ্রন্থও পড়ছি, আর অন্যান্যগুলো পড়ার ওইভাবে সময় হয় নাই বা এখন আর ক্যাপাবিলিটি নাই। তাহলে আমি তো দেখলাম সব ধর্মে তো ভালো, কোনো ধর্ম খারাপ হওয়ার শিক্ষা দেয় না। ধর্ম যার যার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কম সংখ্যক হাদিসে বলছেন যে সাবধান, খুব কম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে পারতেন না যে সাবধান, তোমরা বেগানা পুরুষরা মহিলার দিকে তাকাবা না, কিংবা মহিলারা পুরুষের দিকে তাকাবা না, এটা কিন্তু বলে নাই। বা অন্যান্য অনেক হাদিস, কয়েকটা হাদিসে শুধু বলছে যে সাবধান, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। বুঝছেন? অনেক মানুষ শুধু এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে। যে নিজের ধর্মকে শ্রদ্ধা করে সে কখনো অন্য ধর্মকে উস্কানি ইত্যাদি দিয়ে কথা বলবে না, এটা স্বাভাবিক। এ কারণে বলবো সবাই যার যার ধর্ম পালন করবেন, আর যার যার ধর্মের উপাসনালয় যেটাই হোক ওদেরকে রক্ষা করা এটা সব ধর্মের কর্তব্য। এটা খুব দুঃখজনক যে হিন্দুদের মন্দির আমরা পাহারা দিতে হয়, এটা আমাদের জন্য লজ্জাজনক, ওদের জন্য না। তাহলে দেখেন ওরা কিভাবে নিরাপত্তায় থাকবে। কালকের আগের দিন আমার একটা বন্ধু আমাকে বললো যে সরকার যদি চেঞ্জ হবে বা আদার্স, আমি রাজনীতি আলাপ করতে জাস্ট বলতেছি, ও বলতেছে আমাদের জন্য সমস্যা হবে। আমি ওকে নিজে বললাম যে আমরা যতদিন অন্তত আমি বাচ্চা আছি ততদিন ইনশাল্লাহ সমস্যা হবে না। তাহলে আমার কথাটা কোথায় গেল?
কেন আমি বিশ্বাস করি যে নামাজ পড়ে কিংবা যে মুসলিম প্রকৃত অর্থে ও কখনো অন্য ধর্মে অ্যাটাক করবে না। যে হিন্দু ও ধর্ম যদি ও পালন করে তাহলে ও কখনো ওই ধর্মে অ্যাটাক করবে না। ধন্যবাদ। সবাই সব ধর্মকে শ্রদ্ধা করবেন। আসসালামু আলাইকুম।